কারেন্টর স্মার্ট মিটারর কারণে যেভাবে মানুষর ঘরো কারেন্টর বিল আওয়া শুরু অইছে, আমার মনে ধরের মানুষে বর্তমানে কারেন্ট ব্যবহার না করিয়া বর্তমান সোলার ব্যবহার করলে ভালা অইবো। অথচ আগর আমলো মানুষে ল্যাম্প এবং লেফটন ব্যবহার করতা, কিন্তু বর্তমান সরকারে এই জিনিসখানাইন্তরে ব্যবস্থা মানুষরে করিয়া দিলাইতরা। কারণ কারেন্ট ব্যবহার করার থাকি বর্তমান সোলার নায় তো লেফটন নায় তো পেট্রোমাস নায় তো ল্যাম্প ব্যবহার করতে লাগবো। কারণ এইভাবে যদি কারেন্টর বিল আওয়া শুরু হয়, তো মানুষে কোন কলে কারেন্টর বিল দিতা? তবে আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা ভিডিও আমি আপনারারে দেখাইতাম চাই। আর যদি আপনারার ঘরো স্মার্ট মিটার যদি থাকে, আর আপনারা যদি স্মার্ট মিটার যদি ব্যবহার করিয়া থাকইন, তা অইলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করিয়া দিবা।
শ্রীগঙ্গা গ্রামের মানুষ আমি, আমার নাম মজিবুদ্দিন বড়ভূইয়া। পুরান মিটার থাকতে আমি মাসো 100 টাকা, 90 টাকা আইছে। এখন স্মার্ট মিটার লাগানি অইছে, এখন আমার মাসো আয়, প্রত্যেক মাসো আয় 1000 টাকা করি বিল। বর্তমানে আমার মেসেজ আইছে, দেখবা তো, এক মাসে আইছে 1013 টাকা বিল আইছে আমার। আমরা অইলাম গ্রামীণ দুর্বল মানুষ, কিরকম আমরা ইটা বিলটা দিতাম কইন চাই আপনারা বিবেক করি আপনারা বুঝইন। এইরকম বিল আইলে তো কুনু নমুনায় আমরা দিতাম পারতাম না, মিটারটা উঠাইয়া নেবাও বলা তারা। আমরা পুরানা মিটার দেওয়াও বলা।
আর আপনি কিতা কাজ কাম করইন?
আমি নি, আমি তো গ্রামীণ কাজ কাম করি, দিন মজুরি কাজ করি, যেমন কাম কাজ যেটা পাই ওটা করি।
আচ্ছা, আচ্ছা। আর আপনার মিটার কত বিল আয়?
1000, এই মাসও আইছে তো 1013 টাকা।
আমার কথা হইলো মিটার বদলাইয়া
হয়, না, তোমার পুরানা মিটার দেখবো আমরা রে। কারণ দুইটা ফ্যান, দুইটা বাল্ব জ্বলে, এত রেগুলার মতো আমরা কারেন্ট পাই না। সন্ধ্যার বাদে তো আর নাইও। রাইত আয় 10টার বাদে, 12টার বাদে কারেন্ট। এর ভিতরে 1050 টাকা বিল। অফিসো গেলে তারা মাততেও দিন না। সেদিনকু গেছিলাম অফিসো, আজ 2 মাসর বিল দিয়া গেছিলাম 2360 টাকা। গিয়ালে আমারে কইছে, আমি কইলাম, "দেখইন যে ইটা কিরকম আপনার বিল ইটা?" আমারে কইছে, "গুয়াহাটি থেকে আইছে, গুয়াহাটি আইছে, এটা কিচ্ছু নাই, দেইন আপনার দিয়া যাইন, দিয়া যাইন।" এইরকম কইয়া কইয়া তারা মানুষ আর হরাই দিন আমরা গরম দিয়া আরো।
ও, আমি সিএমওর কাছে কইয়া, এগুলো অভিযোগ করিয়া।
আমি সিএমওর কাছে এখন কইয়া যে অভিযোগ করিয়া, আপনারা কিতা লাগি এই বিলটা, এর বাদে প্রত্যেক মাসে মাসে সপ্তাহ 2 দিন মানুষ পাঠাইন তারা মিটারও টিপিবা লাগে মণিপুরি আইন লালার থাকিয়া। কিতা লাগি আইন তারা কুনটা কইতা পারেন না। এরা এই টিপিয়াও বিল বাড়ায় নি কিতা নি।
যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন হুনতে পারছইন, এই বুজুর্গ মানুষর ঘরো কারেন্টর বিল কত টেকা। আর আগে কিন্তু তান ঘরো নরমাল মিটার আছলো, তান বিলটাও নরমাল হিসাবে আইতো। যখন থাকি তাইন স্মার্ট মিটার লাগাইছইন, স্মার্ট মিটার লাগানির পরে থাকিয়া তান ঘরো বিল আনলিমিটেড আওয়া শুরু অইগেছে। ইলেকশন আওয়ার পরে বড় বড় মুখ দিয়া কইবা কারেন্টর বিল 300 ইউনিট ফ্রি করিয়া দিবা, কিন্তু ইলেকশন যাবার পরে 1 ইউনিটও ফ্রি দেওয়া যায় না। কারেন্টর বিল 300 ইউনিট ফ্রি দিলাইমু, 300 ইউনিট ফ্রি দিতা ছাড়িয়া বর্তমান মানুষর ঘরো স্মার্ট মিটারর কারণে আনলিমিটেড বিল দেওয়ার চেষ্টা করতরা, মানুষর ঘর থাকি আনলিমিটেড বিল তারা লুটিয়া খাইতরা। কিন্তু ইলেকশন আওয়ার পরে তারা এই জিনিসখানাইন বড় বড় মুখে তারার মাততো পারে যে 300 ইউনিট ফ্রি দিমু, 300 ইউনিট ফ্রি দিতা ছাড়িয়া বর্তমান কুন কলে মানুষর ঘর থাকি আটার আটা টেকা লুটিয়া খাইতরা শুধুমাত্র একটা স্মার্ট মিটার লাগাইয়া। একটা জিনিস আপনারা চিন্তা করবা, স্মার্ট মিটারর কারণে যদি ইলা মানুষর ঘরো কারেন্টর বিল যদি আয়, মানুষে কারেন্টর বিল ভরতো নি না মানুষে খানি খাইতো, এই জিনিসখানাইন আপনারা একটু চিন্তা ভাবনা করিয়া দেখবা। কারণ অনেক দিনমজুরি মানুষ আছে, সকালে রুজি করলে বিকালে খাইতো, এই মানুষটায় স্মার্ট মিটারর বিল কুন কলে ভরতো, যেভাবে স্মার্ট মিটারর বিল আবার শুরু অইছে, ইলা যদি বিল আবার শুরু অয় তে সাধারণ মানুষে কারেন্ট ব্যবহার করার থাকি না করাও বালা। কারণ বর্তমানকুর সময়ত 8-10 হাজার টেকা অইলে সোলার আর ব্যাটারি পাওয়া যায়। থুড়া কষ্ট করি আপনারা এই জিনিসখানাইন্তর ব্যবস্থা করবা, কারেন্ট কাটা শুরু করউক্কা আর সোলার হারানি শুরু করউক্কা। তবে আমি আপনারারে আরেকটা জিনিস কইতাম চাই, মহাত্মা গান্ধীজিয়ে যখন ইংরেজ ইন্ডিয়ার থাকি যখন বাগানির চেষ্টা করছইন, তখন ইংরেজর কাছ থাকি মানুষে লবণ লইয়া খাওয়া বাদ দিলাইছইন। কিন্তু মহাত্মা গান্ধীজিয়ে ভারতর ভিতরে লবণ বানাইয়া তান জনগণরে খাওয়ানির চেষ্টা করছইন। তো এইভাবে এই জিনিসখানাইন যদি আমরা সাধারণ জনগণে যদি এই জিনিসখানাইন্তর ইরাদা করি যে আমরা কারেন্ট আর ব্যবহার করতাম না, শুধুমাত্র সোলার আর লেপটন ব্যবহার করতাম, তা অইলে গভর্নমেন্টর কারেন্ট আমরা ব্যবহার করা লাগতো নায়। আর গভর্নমেন্টর কারেন্ট যদি সাধারণ মানুষে যদি ব্যবহার করা যদি বন্ধ করি দেয়, তা অইলে কারেন্টর বিল কমিয়া নিচে আইবো। মানুষে যদি কারেন্ট ব্যবহার না করে, তা অইলে তো কারেন্টর বিল কুন কলে পাইতা, আর তাইন কুন কলে মানুষর কাছ থাকিয়া অত টেকা নিতা। তো একটা জিনিস আপনারা ইরাদা করিয়া চাইয়া দেখবা, প্রত্যেক মানুষে যদি কারেন্ট ব্যবহার করা যদি বাদ দিলায়, তো মানুষর কারেন্টর প্রয়োজনও পড়তো নায়, আর সরকারে অত টেকা লুটিয়াও খাইতা নায়। তো আপনারা একটা জিনিস বিবেচনা করিয়া চাইয়া দেখবা, মহাত্মা গান্ধীজির এই স্টেপটা যদি সাধারণ জনগণে যদি উঠানির চেষ্টা করইন, কারেন্ট ব্যবহার না করিয়া যদি সোলার ব্যবহার করইন, তো অইলে কারেন্ট ব্যবহার করা লাগতো নায়, আর স্মার্ট মিটারর বস্তার বস্তা বিল মানুষর ঘরো আইতো নায়। কিন্তু মানুষে যদি কারেন্ট ব্যবহার করা যদি বাদ দিলাইন, তা অইলে সরকার এমনেও জাগাত আইবা, এমনেও তান স্মার্ট মিটার ঠিক করার চেষ্টা করবা, না অইলে সরকার কুনু কলে ঠিক করা যাইতো নায়। আমরা সাধারণ জনগণে যতউ প্রতিবাদ করি আর যতউ চিল্লাই, সরকারে যে স্টেপটা উঠাইছইন, তান স্টেপও থাকি লামাইতে অইলে পুরা সকল মিলিয়া একসাথে আন্দোলন করতে লাগবো। তো সরকারর লগে আন্দোলন করিয়াও তো পারা যায় না, আন্দোলন না করিয়া আমরা এইভাবে আন্দোলন করার চেষ্টা করি। কারেন্ট ব্যবহার না করিয়া সোলার ব্যবহার করার চেষ্টা করি। না অইলে তো আগর আমল মানুষে ল্যাম্প জ্বালাইয়াও রইতা পারছইন, মোমবাতি জ্বালাইয়া রইতা পারছইন, লেপটন জ্বালাইয়া রইতা পারছইন, পেট্রোমাস জ্বালাইয়াও রইতা পারছইন। তো এই জিনিসখানাইন্তর ব্যবহার যদি বর্তমান আমরা সাধারণ মানষে করার যদি চেষ্টা করি, তা অইলে আমরার কারেন্ট ব্যবহার করা লাগতো নায়, আর অত টেকা বিল আমরার আওয়ার কুনু সময় চান্সও রইতো নায়। বিশেষ করি আপনারা এই জিনিসখানাইন বিবেচনা করিয়া চাইয়া দেখবা, কারেন্ট ব্যবহার করতা নি না সোলার ব্যবহার করতা, না ল্যাম্প ব্যবহার করতা, না লেপটন ব্যবহার করতা। এই জিনিসখানাইন্তর ডিফেন্স আপনারার উপরে। কিন্তু মহাত্মা গান্ধীজি যখন ইংরেজ বাগাইছইন, তখন ইংরেজর কাছ থাকি লবণ লইয়া খাওয়া বাদ দিলাইছইন, শুধুমাত্র ইংরেজ বাগাইতে গিয়া। তো স্মার্ট মিটারর বিল নামাইতে অইলে আমরাও এই ধরনর স্টেপ উঠাইতে লাগবো মহাত্মা গান্ধীজির লাখান।
এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইব। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা।